আসসালামু আলাইকুম, we are back, welcome back to my channel Tahsan's Life in Frames. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
নিয়ে আসলাম তোমাদের সাথে একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। তোমরা অনেকেই চাচ্ছ স্টাডি ব্লগ দিতে, তো ভাবলাম যে তোমাদের সাথে একটা স্টাডি ব্লগ শেয়ার করি।
তোমরা অনেকে আমাকে কোশ্চেন করতে যে ভাইয়া তুমি অনলাইনে সায়েন্সের সাবজেক্ট কার কোর্স করো?
তো
তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি যাদের কোর্স করব তোমাদের সাথে অবশ্যই ইনশাল্লাহ শেয়ার করব। তো এই দিনটা চলে আসলো। কেমিস্ট্রি হচ্ছে আমি এই ভাইয়াটার কোর্স কিনলাম, second paper chemistry second paper ভাইয়াটা মেনলি কেমিস্ট্রি পড়ে। তো সেকেন্ড পেপার যেটা, এটা হচ্ছে পাঁচশো টাকা ছাড়ে, মনে হয় এই দিনটা আর নাই। মনে করো আমি যেদিন কিনেছিলাম ওই দিন হচ্ছে মনে করো আর দুই দিন ছিল, তো বেশি দিন ছিল না। ভাবলাম যে কিনে পাঁচশো টাকা ছাড়ে, মানে পাঁচশো টাকা ছিল কোর্সটা, আমি কিনে ফেলছি। জৈব রসায়নটা কিনছি। তো ভাইয়াটা বলছে যে এটা কিনলে হচ্ছে সেকেন্ড পেপারে এক থেকে চার পর্যন্ত ফুল কোর্সটা ফ্রিতে দিয়ে দিবে। তো ভাবলাম যে ভাইয়াটা পড়া অনেক সুন্দর বুঝ, তো ভাবলাম যে আমি ওই দিনই কিনে ফেলি, পারচেস করে ফেলছি। এটা হচ্ছে মিল্টন ভাইয়ার কোর্সটা কিনছি, তোমরা হয়তো অনেকে চিনো অনেকে চিনো। ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো কোর্সটা অলরেডি আমি কিনছি, ফার্স্ট ইয়ার শেষ, সেকেন্ড ইয়ারে উঠে আমি কেমিস্ট্রি কোর্সটা কিনলাম।
তো তো
কেমিস্ট্রির জন্য এই ভাইয়াটার কোর্স তোমরা কিনতে পারো। তোমরা যারা ছোট ভাই বোনরা আছো এসএসসি, তোমরা চাইলে এই ভাইয়াটার ক্লাস তোমরা ফ্রি ক্লাস দেখতে পারো।
সাতাশ
মিল্টন ভাই ইউটিউব চ্যানেলের নাম তোমরা মিল্টন ভাইয়া সার্চ দিলে চলে আসবে।
তো
ভাইয়াটার ক্লাস দেখে তোমরা তারপর বিবেচনা করে তোমার যদি ভালো লাগে পড়া বুঝো তাহলে তুমি পারচেস করতে পারো।
আর
আমি এছাড়া বলবো না যদি না দেখে তুমি কিনো, আমি এটা বলবো না। তোমার যদি ভালো লাগে তুমি কিনো, এটা তোমার ব্যাপার। কিন্তু আমি এটাই বলবো যে তোমরা আগে যার কোর্সই কিনো না কেন তার ফ্রি ক্লাস আগে কয়টা দেখ দেন তারপর তোমরা পারচেস করবা। যেমন আমি ভাইয়াটার ক্লাস দেখলাম, আমি অনেক হাজার হাজার টিচার, সত্যি কথা বলতে যে অনেক হাজার হাজার ভালো পড়ায়, সবাই ভালো পড়ায় যার যার জায়গা থেকে শেষে, কিন্তু ভাইয়াটার কথা আমার অনেক ভালো লাগছে।
এটা
ভাইটা কি বলছে তোমাদের সাথে সেটাই শেয়ার করতেছি।
ভাইয়ার কথা এটাই ভালো লাগছে যে ভাইয়া বলছে যে তোমরা যেখানেই প্রাইভেট পড়ো বা অনলাইনে কোর্স করো, তো সেখানেই হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি সবার আগে পড়াবে হচ্ছে তোমার নাম করো। এটা পড়তে পড়তে তোমার দুই মাস লেগে যাবে। পরে যেগুলো বেসিক, যেগুলো তো বেসিক জানা দরকারই, ওগুলো তো লাগবে, কিন্তু তোমাদের এগুলো নামকরণ পড়তে পড়তে দুই মাস হয়ে যায়। তখন অর্গানিক কেমিস্ট্রির প্রতি ভালোবাসাটা থাকে না, তারপর হচ্ছে হাল ছেড়ে দাও, যেগুলো পরীক্ষা আসে সেগুলো আর পড়ো। তো ভাইয়ার মেইন টপিক হচ্ছে সে আগে শুরু করবে সমাণু, তারপর benzene, toluene, phenol, alkane, alkene, alkyne, amine, alcohol, মানে যেগুলো থাকে না যে হচ্ছে বোর্ড এক্সামে আসে সেগুলোই ভাইয়া আগে ধরবে। তারপর ভাইয়া এটাই বলছে যে তোমাদের নামকরণ তো পড়াবো, এগুলো আগে করে তার দেন তারপর নামকরণ কয়েকটা পড়াবে। তারপর নামকরণ যেগুলো বলছে যে তোমরা এখন দেখবা যে আমি যেগুলো পড়াবো নামকরণ একই জিনিস, ওই তোমরা যখন এগুলো আগে পড়ে নিবা যেগুলো হচ্ছে বোর্ড এক্সামে যেগুলো আসে তো ধারণা হয়ে যাবে। তারপর নামকরণ যখন পড়াবো আবার আবার এখন তোমরা দেখবা যেগুলো পড়ছো ওইখানে নামকরণ মানে বারবার ওই নামকরণগুলো চলে আসে, এই জন্য এক্সট্রা এখন আর মানে মুখস্থ করতে দিবে না, সবার আগে হচ্ছে সব আগে যেগুলো মেইন ফোকাস দিবে সেগুলো বোর্ড এক্সাম যেগুলো আসে, কলেজে এক্সাম যেগুলো আসে সেগুলোই আগে পড়াবে, দেন হচ্ছে নামকরণ। যেগুলো হচ্ছে নামকরণ হচ্ছে যদি আগে পড়ায় দুই মাস তখন আর মানে যেগুলো মেইন টপিক সেগুলো আর পড়া হয় না।
ধরে তো
ফার্স্টের দিনই হচ্ছে ওই দিনই মানে শুরু হয়েছে ক্লাস, কিন্তু ওই দিন আমি ক্লাস করতে পারি না, ওই যে কিনতে কিনতে আমার নয়টা বেজে গেছে। ভাই এত ক্লাস শেষ করে দিছে, তো আমি নয়টার দিকে মানে হচ্ছে আমি ক্লাসটা করতে বসি, তারপর হচ্ছে শেষ হয় আমার বারোটার দিকে, কারণ হচ্ছে আমি এর মধ্যে হচ্ছে আবার ব্রেক নিছি, খাইছি, that's why হচ্ছে একটা ক্লাস করতে আমার অনেকক্ষণ লাগছে। তো ভালো মতোই বুঝছি আলহামদুলিল্লাহ, ভালো মতো পড়াইছে। তো তার মধ্যে এর মধ্যে হচ্ছে ঠান্ডা একটু শরবত খেলাম আর। তো যাই হোক, আমার নিজের কাছেই ভালো লাগতেছে তোমাদের সাথে অনেকদিন পর আমি এই কম্পিউটার টেবিল আমি পড়া লেখা শেয়ার করতে। বেসিক্যালি আমার দুই মাসের মতো মনে হয় হয়ে গিয়েছে যে তোমাদের সাথে কোনো স্টাডি ব্লগ আমি এরকম ভাবে প্রপার দিচ্ছি না, যে যেরকম আগে এরকম ডেকোরেশন করে আমি পড়তে বসতাম, এখন আর ওরকম ভিডিও দিচ্ছি না। তোমরা অনেকেই চাচ্ছ, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার। তো যাই হোক, এখন থেকে হয়তো নিয়মিত স্টাডি ব্লগ দেওয়ার চেষ্টা করব, দেখা যাক কি হয়। তো যেহেতু এখন একটু প্রেশারের মধ্যে আছি, তো that's why হচ্ছে ওরকম ভাবে শেয়ার করা হচ্ছে না।
আর ফিজিক্সের
ফিজিক্সের জন্য আমি একটা ক্লাস দেখছি, ম্যাথের জন্য দেখছি অনলাইন কোর্স, এটা হচ্ছে মনে হয় ম্যাশন না কি জানি না, ম্যাশন। তো ভাই এটা দেখছি ওয়ান শট ক্লাস যখন দিয়েছিল পঁচিশে, তখন আমি একটা দুইটা চোখের সামনে আসে না, তখন দেখছি বোঝানোর নিয়মটা দেখছি অনেক সুন্দর।
মনে হয় তো ভাইয়া
এখন আমাদের জন্য কোর্স আনে নাই, যখন আসবে তখন আমি তোমাদের সাথে শেয়ার করবো আর আমি পারচেস করবো, ইচ্ছা আছে।
যখন অনেক
অনেক বছর পর জুরাসিক ওয়ার্ল্ড বাইর হয়েছে পার্ট টুটা অবশেষে, তো ফাইনালি আমি এটা দেখলাম, অনেক অনেক ভালো লাগছে। তোমরা চাইলে কিন্তু নেটফ্লিক্সে দেখতে পারো, এটা হিন্দি ভার্সনটা চলে আসছে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে স্টাডি ব্লগটা কমেন্টে জানিও। তো তবুও তোমাদের সাথে অল্প একটু শেয়ার করছি, বেশি একটা শেয়ার করি নাই।
তাও
আমি মেইন যেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম আর কি, আমি কোর্স কোথা থেকে কিনছি, কোন প্ল্যাটফর্ম থেকে কিনছি, সেটাই উদ্দেশ্যে তোমাদেরকে একটা ভিডিওটা দিলাম। তোমাদের মনে আছে কিনা জানি না, তোমাদেরকে বলেছিলাম না একটা পার্সেল আসছে তোমাদের সাথে শেয়ার করবো, তো এই তো চলে আসছে যে, তো তোমাদের সাথে তার শেয়ারই করা হলো না।
দিলাম আর কি।
তো এটা হচ্ছে একটা ওয়াশরুমের জন্য একটা হচ্ছে কর্নার অর্ডার দিয়েছি, এটা হচ্ছে তো আর তোমাদের সাথে আর শেয়ার করা হয় নাই, কারণ হচ্ছে কি এখানে যে মেইন একটা পোর্শনটা ছিল যে যে কি বলে এটাকে, মানে লাঠির মতো লম্বা মেরুদণ্ডটাই ছিল, ওরা হচ্ছে যে দিয়েছে।
তো
আমি যে এটাই বুঝি না যে ওদের কি সমস্যা, ওরা তো দেখে দিবে না, তাদেরকে বলা হয়েছে অবশ্যই চেক করে দিবেন, কিন্তু তারা একটা এত বড় একটা জিনিসটা করে কিভাবে না দেয় আমি এটাই বুঝলাম। পরে রিটার্ন আবার আসছে পরের দিন, তো এই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়। যদি মেরুদণ্ডটাই না থাকে তাহলে লাগাবো কি করে? তো যাই হোক, হয়ে গিয়েছে ফাইনালি। এখন এটা হচ্ছে লাগানোর পালা। তো এটা অনেক ভালো লাগছে, প্লাস্টিকের আর কি, এটা প্লাস্টিকের বেসিক্যালি। তোমাদের সাথে হচ্ছে আমি আমার পড়ার টেবিলটা কিভাবে সাজাইছি, মেইনলি এটা পড়ার টেবিল আমি বানাইছি আর কি, মেইনলি এটা কম্পিউটার টেবিল, তো এখানে পড়া হয়।
যে
তো অনলাইন ক্লাস বেশি হয় এখন, হচ্ছে ডিজিটাল যুগ, তো that's why হচ্ছে এখানেই পড়া লাগে। আমার পড়ার টেবিলটা জাস্ট সাজানোই থাকে, ওইখানে আর পড়া হয় না।
তোমাদের
জন্য কিন্তু আমি অনেক কষ্ট করে মেক করি ভিডিও, ভয়েস ওভার এডিটিং করি, তো এক্সট্রা টাইম মেনটেন করে তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করি।
অবশ্যই
সেই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না, আর পেজে নিয়ে হয়ে থাকলে পেজে ফলো দিতে ভুলো না।
আর যারা
ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর আমার ভিডিওগুলো শেয়ার দিয়ে দিও। তো আজকে এই পর্যন্তই, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না, পেজে নিয়ে হয়ে থাকলে পেজে ফলো দিয়ে দিও। Bye bye, love you all.